Hello everyone, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা। প্রত্যেক দিন তো ছটার সময় উঠি, উঠি আগে রান্না বান্না বসাই। তো আজকে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে না, তাই একটু দেরিতেই উঠেছি। আর উঠে আগে আমাদের রুমের সামনে ছাদটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল ঝাড় দেওয়া হয় না, ওই হাজব্যান্ড ছুটিতে থাকলেই আর কি ঝাড় দিতে পারি, না হলে পারি না। তোমরা তো জানোই আমার মেয়ে এখন মানে হাঙ্কুরা পারতে পারে, তো হামাগুড়ি দিতে দিতে আমি বাইরের কাজ করলে আমার কাছে চলে আসে, ওই জন্য ভয় লাগে আর ঝাড় দেওয়া হয় না। আর সপ্তাহে একদিন করে যদি হাজব্যান্ড ছুটি থাকে তো সেই দিন করে আমি বাইরের কাজগুলো করার চেষ্টা করি। আর যেটুকু টাইম মেয়ে ঘুমিয়ে থাকে ওইটুকু টাইম যেগুলো কাজ না করলেই নয় আমি সেগুলো করার চেষ্টা করি। মেয়ে অনেকগুলো জামা কাপড় নোংরা করে রাখে, ওগুলো কেচে দেই, আমি স্নান করি, খাওয়া দাওয়া করতে করতে তার মধ্যে মেয়ে উঠে পড়ে। আর তোমাদের যাদের আমার মেয়ের বয়সী বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো একটা বাচ্চা দেখাশোনা করার লোক না থাকলে কাজ করতে কত অসুবিধা হয়। আর আমরা তো বিদেশে আছি, আমাদের তো আবার একটু বেশি অসুবিধা, কারণ এইখানে মানুষের ঘর মানে অন্য লোকের ঘর, অন্য লোকের বাড়ি, তো ওই জন্য আর কি এইখানে একটু সাবধানতা মেনটেন করে থাকতে হয়। বাচ্চাকে বেশি কান্না করানো যাবে না, নিজেও বেশি চিৎকার করে কথা বলা যাবে না, ফোনে জোরে জোরে কথা বলা যাবে না। মানে যারা আমার মতো বিদেশে থাকো তারা আর কি খুব ভালো করে জানো এইসব জিনিস। তবে সব মানুষে এক না, কিছু কিছু মানুষ আছে এইসব জিনিস একটু বোঝার চেষ্টা করে, একটু মানিয়ে গুছিয়ে নেয়। আর আমরা এখন যে বাড়িতে আছি ইনি আবার খুবই আর কি চিটচিটে টাইপের, মানে এইসব জিনিস চলবে না। কিছুদিন আগে আমার মেয়ের জ্বর হয়েছিল, তাতে একটু বেশি কান্না করেছিল, তাতেই মানে মানে নিচ থেকে উপরে চলে আসছে আমাদেরকে বলার জন্য মেয়েটা কেন কান্না করে। তো বলেছিলাম যে এরকম এরকম জ্বর এসেছে, তারপরে বলেছিল ঠিক আছে। আর জানো তো এই রুমে আমার আর ভালোই লাগতেছে না, এই রুমে আর কি আমাদের এই রুমে থাকার কথা না, আমরা এই রুমের জন্য পয়সা দেই নাই, মানে নিচে একটা রুম আছে ওই রুমের জন্য আমাদের এগ্রিমেন্ট করা ছিল, আর আমাদেরকে এখন এই রুমটা দিছে। আর এই রুমে ওর এত কিছু ক্রাইটেরিয়া কে মানে বলো, এই রুমের জন্য তো পয়সা দেই নাই। আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে যে উপরের রুমে মানে কেরালাতে যে রৌদ্র, উপরের রুমে খুবই গরম লাগবে, আমার মেয়েকে নিয়ে থাকাটা অসম্ভব হবে, তাই আর কি নিচের রুমটার জন্য আমরা বলেছিলাম। তো বলেছিল ঠিক আছে দেওয়া যাবে, একটু মানে খারাপ আছে রুমটা, যে পয়সা চাইছিল যে পয়সা দাও ঠিক করে দেবো, তো পয়সাটা দিয়েছি, এখন রুমটা ঠিক করে দেওয়ার কোনো নামই নিচ্ছে না। আবার উপরে রুমে থাকার এত কিছু ক্রাইটেরিয়া কে মানে বলো? আর আমরা বলেই হয়তো এরা আমাদের সাথে এরকমটা করতে পারছে, মানে আমাদের ভালো মানসিকতার সুযোগ নিচ্ছে। অন্য কেউ হলে ডাইরেক্ট বলে দিত যে এই রুমের জন্য আমরা পয়সা দিইনি, এই রুমে থাকবো না কষ্ট করে। তো আমরা এরকম করতেছি না, কারণ মানে আমরা ভাবতেছি যে কটা দিনে আর থাকবো অন্য জায়গায় অন্য মানুষের সাথে, মানে কটা দিনের জন্য কেন খারাপ ব্যবহার করি। তো ঠিকই আছে, কয়টা দিন এই ঘরে থাকি। কিন্তু ওরা বলেছিল যে দশ পনেরো দিন থাকো, মানে এক দু সপ্তাহ থাকো, তার মধ্যেই ওই রুমটা ঠিক করে দেবো। কিন্তু এক মাস হয়ে গেলাম, এখনও ওই রুম ঠিক করার কোনো নাম নিচ্ছে না। আর এই এক মাসের ভাড়াও কেটে নিয়েছে। তো যাই হোক, আজকে অনেক কথাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর এদিকে কথা বলতে বলতে এইদিকে আমার ঝাড় দেওয়া, মুখ ধোয়া, ব্রাশ করা প্রায় কমপ্লিটের দিকে। আর আমার হাজব্যান্ড দেখো কি মজা করতেছে, আমি ক্যামেরা করতেছি জেনেও মানে ক্যামেরার সামনে এসে দাঁড়াইতেছে। আর আমি বলতেছি তুমি জেনে শুনে এরকমটা করতে পারলে? ও বলে কোনো ব্যাপার না। আর এখন জানো তো তোমরা আমার একটা ফ্যামিলি হয়ে গেছো, এখন মানে আমার দৈনন্দিন জীবনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর শেয়ার করতে ইচ্ছেও করে আমার। অন্য লোকের সাথে গল্প আড্ডা না করে যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তবেই আমার মনটা ভালো থাকে। আর তারপরে আমি ভাত বসাবো, তাই চাল আর সসপ্যানে করে ডিম নিয়ে চলে এসেছি ধুতে। আর আমার হাজব্যান্ড এইদিকে আমার সাথে মানে কী কী কথা বলতেছে, মানে আমি বলতেছি তুমি রুমে থাকলে আমার মুখটা কখনো আর চুপ থাকতে পারবে না, মানে মানে আমার সাথে কত কী যে কথা বলে, একটাও কিন্তু কাজের কথা না, সবগুলো কিন্তু ইয়ার্কি ঠাট্টা। মানে আমার হাজব্যান্ড যেদিন রুমে থাকে সেদিন আমার পুরো দিনটাই আর কি এরকম করে হাসতে হাসতে চলে যায় ইয়ার্কি ঠাট্টা করতে করতে। আর এটাই আমার মানে ওকে অনেক ধন্যবাদ, কারণ এই ইন্টারনেটের যুগে ও নেট না চালিয়ে মানে মোবাইল না টিপে যে আমাদেরকে সময় দেয়, আমাকে আমার মেয়েকে, তো এই জন্য আমাকে অনেক ভালো লাগে। আর দেখি মোবাইল দেখি যখন দুইজনে ফাঁকা থাকি, যখন আমি কোনো কাজ করব না তখন দুইজনে একসাথে মোবাইল দেখি, তো ওটাই অনেক ভালো, তাই না? আর জানো তো টাকা পয়সা কিন্তু মানুষের জীবনে সুখ শান্তি এনে দিতে পারে না। সুখটা যদিও আনতে পারে কিন্তু শান্তি কখনো দিতে পারে না টাকা। কারণ এই কিছুদিন আগে টাকার জন্যে আমরা দুইজনে আর কি টেনশনে ভুগছিলাম কিছু লোকের জন্য। লোকগুলা অন্য কেউ না, আমাদের নিজেদের মধ্যেই। আমার শাশুড়ি মারা গেছে, মারা যাওয়ার ছয় মাসে হয়নি, তার মধ্যেই মানে ভাগাভাগি মানে ভাগ চাওয়ার জন্য আর কি উঠে পড়ে লেগেছে কিছু উটকো ঝামেলা, কিছু উটকো মানুষ। তো তাদের ওই ঝামেলা থেকে আমরা যখন মুক্ত হব তখন আরও বেশি আর কি আরও শান্তিতে থাকতে পারবো। কিছুটা ঝামেলা মুক্ত হয়েছি, আর কিছুটা বাকি আছে। আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কি বলার চেষ্টা করছি। আর এই দিকে জানো তো আমাদের যে ছাদের মধ্যে এই যে পাইপগুলো, লোহার পাইপ আরও কী কী বলে এগুলো কাজের জিনিস, তো এগুলো দিয়ে কাজ করাবে, তো ওই জন্য ওইগুলো নিতে আসছে। আর আমার হাজব্যান্ড ওইখান থেকে আমাদের কাপড়গুলো সরাই দিল, আর আমি এইদিকে চলে আসি একটা নারকেল ফাটাতে। মানে অনেক দিনে আনছে এই নারকেলটা, যতদিন এই রুম আসার হইলাম অতদিন হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেল, তো ফাটা মানে ফাটানো হয় নাই।
তো ওই জন্য আজকে ফাটাবো ভাবতেছি। আর ও আজকে রুমে আসে যেহেতু একসাথে খাবো। আর আমার হাজব্যান্ড এখানে বলতেছে দাও আমাকে দাও, আমি ফাটাই, তুমি পারবা না। আর আমি একটু বেশি চালাকিগিরি করছি এইখানে, আমি ও রসটা খাবো বলে নারকেলটা তরবর করে ফাটাতে চলে গেছি। ও ফাটালে কখনোই আমাকে রসটা খেতে দিত না, কারণ মেয়ে আছে, মেয়ে তো ছোটো, মানে ওর সর্দি লাগতে পারে, ওই জন্য আমাকে নারকেলের রস খাইতে দেয় না আর কি। তো আমার আবার ভালো লাগে, আমি খাওয়ার জন্য ওইরকম করে ফাটাতে গেলাম। আর দেখলেই তো মানে ডাইরেক্ট অল্প একটু মানে ফাটছে, তাতেই আমি মুখে দিয়েছি। আর মুখে দিয়ে আমি মজা পেয়েছি, কারণ নারকেলটা পচা ছিল আর কি গন্ধ লাগছে নাকের মধ্যে। তারপর ও গেল, গিয়ে বলতেছে লাগে লাগে। আমি বললাম যে আমি ফাটাই, আর তুমি রস খাওয়ার জন্য এতটাই উত্তেজিত হয়ে গেছো, এখন পচা রসটা খাও দেখি। আমাকে এরকম করে বলতেছে, আর আমাকে যে খারাপ লাগতেছে, নারকেলটা খেতে পারলাম না, কত বড় একটা নারকেল, কত আশা করেছিলাম আর খাইতে পারলাম। তারপরে ও চলে গেছিলো একটু বাজারে, বাজার থেকে চলে আসলো। আর ওকে হেলমেট পরা দেখে আমার মেয়ে টাটা দিতেছে, আর ওই জন্য ওর বাবাও টাটা দিতেছে। তো তোমাদেরকেও টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।